আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার হিজরতের পূর্বেই মদিনা থেকে কিছু লোক মক্কায় এসে আকাবার প্রথম শপথ করে। মদিনায় ফিরে গেলেই উম্মে সুলাইম ইসলাম গ্রহণ করে মদিনার প্রাথমিক ইসলাম গ্রহণকারীদের অন্তর্ভুক্ত হন। ইসলাম গ্রহণের পূর্বে প্রথমে মালিক ইবনে নজরের সাথে তার বিবাহ হয়। এর ঘরেই আনাস ইবনে মালিক জন্মগ্রহণ করেন। উম্মে সুলাইম ইসলাম গ্রহণ করায় তার স্বামী মালিক ইবনে নাজর ক্ষুব্ধ হয়ে দেশ ত্যাগ করে সিরিয়ায় চলে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। পরবর্তীতে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করে ইসলাম গ্রহণ করেন। আবু তালহা আনসারী এই ঘরে আবু উমায়ের রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন এবং ছোট অবস্থায়ই অসুস্থ হয়ে মারা যান। আবু তালহা আনসারী এই ঘরে আবু উমায়ের জন্মগ্রহণ করেন এবং ছোট অবস্থায়ই অসুস্থ হয়ে মারা যান। পরবর্তীতে আবদুল্লাহ নামে একটি শিশু জন্মগ্রহণ করেন। উম্মে সুলাইম বিনতে মিলহান একজন যত্নবান, ধৈর্যশীল মা ও নারী ছিলেন। তিনি প্রতিবেশীদের খাবার উপকোঠন পাঠাতে পছন্দ করতেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্যও খাবার পাঠাতেন। ইবাদত ও আল্লাহ ভীতিতে তিনি শেষ জীবন অতিবাহিত করেছেন। তিনি তৎকালীন আরব সমাজে একজন বিজ্ঞ ফকিহ ও হাদিস বর্ণনাকারী নারী ছিলেন। উম্মে সুলাইম ইবনে মিলহান রাদিয়াল্লাহু আনহু উহুদ, খায়বার এবং হুনাইন ছাড়াও অনেক যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি মশক ভরে পানি আনতেন, আহতদের পানি পান করাতেন, ছাতু গুলিয়ে দিতেন, তীর উঠিয়ে দিতেন এবং প্রয়োজনে চিকিৎসার সরঞ্জাম দিয়ে সহযোগিতা করতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে hazrat_umme_sulaim_Ra এর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।